চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালের নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কিরে, ওই কিরে।
ওই কিরে
ভাই, আপনার ভাইরাল ডায়লগটা দেন।
কি লাগাচ্ছেন ভাই?
আরে ভাই, টিকটকে ছাড়বো, তাড়াতাড়ি ভাইরাল ডায়লগটা দেন, ডায়লগটা দেন।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, এই রসমালাই রসমালাই রসমালাই, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
রসমালাই।
তুমি এবার কি লাগাচ্ছ? ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, মধু।
ভাইজান ভাইজান, আপনার ভাইরাল ডায়লগটা দেন ভাই।
আর মিয়া, আর এ কি এ বাঙ্গি চুঙ্গি ফোন নিয়ে চলে আসছে, সরে মিয়া।
এই মিয়া, এই ফোনের দাম আপনি জানেন? এই ক্যামেরা কি জানেন? ফোনের দাম 88,000 টাকা।
এই মিয়া,
আমি ভিডিও করবো, আমি ভাইরাল ভিডিও করে আমার টিকটকে ছাড়তে হবে। কি হয়েছে?
এই এই শোন, তুই করবি মানে এই ফোনটা ধর তো, এটা ফোনটা ধর তো।
এই মিয়া,
ওই করবি মানে, করবি মানে আপনি এটা ধরলেন কি আমাকে ভিডিও ভিতর?
এই ভাই, নয় আসবেন না, আপনাকে মারামারির ভিতর নয় আসবেন, নয় আসবেন, সেজন্যই তো ধরলাম।
হ্যাঁ, ধর মিয়া, আপনার ভিডিও করবো না, আইছে দুইটা ডায়লগ দিয়ে ভাইরাল।
আর ভাই কইস নে ভাই, এই তরমুজ বেচা বেশি ভাইরাল হয়ে মানসিক জ্বালা যন্ত্রণায় আমার মোট ব্যবসা লস। আমার 3 লাখের তরমুজ বেচা কিনা এসে খালি মানুষ এসে ভিডিও করতেছে আমার সব।
ও ভাই আছে।